একটা সিনেমার কাহিনী এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে Bangladesh এ। এখন Bangladesh এ ক্রাইম করাটা যেন একটা ছেলে খেলা। আমি একটা ক্রাইম করে বসলাম, এটা সমস্যা নেই, এটা কিছু হবে না, এরকম চলতেছে, এরকম চলতেছে। কিন্তু অথচ আমরা আমাদের দল সময় থাকাকালীন সময়ে আমরা যদি অন্যায় করে থাকতি, আমার অন্যায় করে থাকছি, আমাদেরকে আমাদের দল শাস্তি দিত, সাথে সাথে আমাদের Bangladesh এ যে আইনটা ছিল আইন অনুসারে দেওয়া হইতো। আমি কি দল করছি, আমি কার সাথে চলছি, এগুলো দেখার বিষয় না। কিন্তু এখন Bangladesh এ যে পরিহারে ক্রাইম বাড়ছে, এগুলি দেখার মতো কেউ নাই। আর Yunus গ্যাং তো হচ্ছে একটা বুড়া বয়স্ক মানুষ।
তাহলে আপনার কাছে আমি লাস্টে দুটো প্রশ্ন করব।
এটা
একটি হচ্ছে আপনি Sheikh Hasina কে কি বলবেন? তিনি আপনার নানি বা দাদির বয়সী। আমি তাকে তিনি অনেকের তিনি এই যে ম্যাডাম শুনতে পছন্দ করেন না, তাকে অনেকে আপা বলে, নানি বলে, দাদি বলে, মায়ের মা বলে। আপনি Sheikh Hasina র কাছে কি বলবেন? আপনি একজন জেন-জির প্রতিনিধি, যে আপনি জুলাই আগস্ট আন্দোলনে ভুল করে হলেও অংশগ্রহণ করেছেন। আপনি Sheikh Hasina কে কি বলতে চান? যে তিনি সেটি যদি দেখেন।
আমি যেহেতু Sheikh Hasina আমার দাদি নানির বয়সী, নাতিন হিসাবে আমি একটা ভুল করে ফেলছি। আমি না দাদির কাছে ক্ষমা প্রার্থী যে দাদু আমি ভুল করে ফেলছি, বা আমি বাজে মানুষদের সাথে বাজে ডিসিশন নিয়ে বাজে পথে চলে গেছি। আমি কিন্তু যখন আমার ইতে অগ্রসর হয় তখন আমি চিন্তা করলাম যে কেন আমি কোন পথে হাঁটছি, কার সাথে হাঁটছি, যেখানে কোনো গন্তব্যই নেই, এখানে কোনো গন্তব্যই নেই। এখানে গন্তব্য আছে কাদের? যারা ওই মুখোশধারী, যারা ওই 4-5টা উপদেষ্টা যেগুলারে বলে, এগুলারে পিটায়া, এগুলারে শুধু আমাদের সামনে দিলে তো এরা পিটায়া ল্যাংটা করে পারবো। এরা এখন দেশের এক গান্ডু, এগুলো আমাদের থেকেও ছোট বয়সে এগুলো এখন দেশ চালায়। কেউ এই মন্ত্রী, কেউ সেই মন্ত্রী, কি মানুষ এগুলা এখন কি বলবো আর।
আমি লাস্ট দুটো প্রশ্ন করবো ছোট ছোট। একটি হলো আপনি আপনার আপনার সমবয়সী জেন-জিদের উদ্দেশ্য কি বলবেন? Gen-Z আপনার যারা বন্ধু, আপনার সমবয়সী, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যারা এখন যারা নিজেদেরও অনেকের উপলব্ধি আছে, বলতে পারছেন। আপনি যেহেতু সাহস করে বলছেন, আপনি তাদের উদ্দেশ্যে কি আহ্বান জানাবেন?
আমি চাই আমরা ভিতর থেকে না থেকে, ভিতরে না থেকে আমরা বের হই, আমরা জাগ্রত হই, আমাদের ভয়কে আমরা দূর করে আমরা জাগ্রত হই। যখন আমরা সবাই একসাথে জাগ্রত হব ইনশাআল্লাহ আমরা আমাদের দলকে আবার ফিরিয়ে আনতে পারবো। আমাদের দল যদি আবার Bangladesh এ ফিরে আসে, আমরা সবাই স্বাধীন, শুধু আমরা না, Bangladesh এ 18 কোটি মানুষ সবাই স্বাধীন, আর সবাই স্বাধীন হব। আমরা চাই যে আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড সার্কেলের যারা আছে সবাই জাগ্রত হও, সবাই উঠে বসো, সবাই সত্য স্বীকার করো, মুখোশধারী থেকে তোমরা সবাই বের হয়ে আসো।
মাসুম, আপনাকে ধন্যবাদ। আপনি অনেক বিষয়ে খুব দুর্দান্ত কথা বলেছেন। আপনি যে Sheikh Hasina র কাছে তাকে দাদু সম্বোধন করে ক্ষমা চেয়েছেন, ভুল স্বীকার করেছেন, আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি, Sheikh Hasina বলেছেন তরুণদের প্রতি, সাধারণ জনগণের প্রতি তার কোনো ক্ষোভ নেই, কিন্তু যারা চক্রান্তকারী, দেশদ্রোহী, যারা দেশকে ধ্বংস করতে চায়, মানে মার্কিন ডিপ স্টেটের পুতুল Yunus সহ এই যে তথাকথিত সমন্বয়কারীরা, সাঙ্গপাঙ্গরা, দেশদ্রোহী জামাত জঙ্গিদের অংশ, যারা হাজারো কোটি টাকা লুটপাট করে Bangladesh কে ধ্বংস করছে, অর্থনীতি নিরাপত্তা ধ্বংস করছে, তাদেরকে তিনি শাস্তি দিবেন। অতীতে যেমন শাস্তি দিয়েছেন। তিনি আগে পূর্বে জেলখানায় বসে 2007-8 সালে তিনি যখন জেলে ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সময় উন্নয়ন পরিকল্পনা করেছেন। তিনি এবার বলেছেন আমি গরিব মানুষের জন্য ভাতের ব্যবস্থা করব, তাদেরকে ভালো রাখার চেষ্টা করব, কিন্তু দেশদ্রোহীদের শাস্তি দিব। তো আশা করছি আপনার সাথে আপনার মতো অন্য জেনজিদেরও একই উপলব্ধি হবে এবং আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আসলে সত্য সবাই স্বীকার করতে পারে না, সবাই ভয় পায় যে সত্য স্বীকার করলে আমাকে কিসের মুখোমুখি হতে পারে। আপনি সেই ভয়কে জয় করেছেন। মাসুম, আপনার প্রতি কৃতজ্ঞতা। আপনার আশা করি Gen-Z আপনাকে শুনবে এবং মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আপনার কথা শুনবেন। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। অন্য কোনো প্রোগ্রামে আবার দেখা হবে। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, দেশ বিদেশে যারা এই অনুষ্ঠান দেখছেন এবং দেখবেন, সবাইকে ধন্যবাদ।